নমস্কার বন্ধুরা, সোনালিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি বানাচ্ছি ইলিশ মাছের ভাপা, খুব সহজ একটা রেসিপি। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য রিকোয়েস্ট রইল বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন বন্ধুরা। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি মাছে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নেব, যাতে লবণটা মাছের ভিতরে ভালো মতো ঢোকে। তার জন্য মাছটাকে মাখিয়ে, নুন হলুদ মাখিয়ে 10 থেকে 20 মিনিট মতো রেস্টে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার মাছগুলো মাখানো একদম কমপ্লিট। ততক্ষণ মাছটা রেস্টে থাকুক, আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নিই। এখানে নিয়ে নিচ্ছি মিক্সির গ্রাইন্ডার, আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ পোস্ত আর 4টে কাজু। সামান্য একটু জল দিয়ে আমি মিক্সিতে বেটে নেব ভালো মতো, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপরে দেখতেই পাচ্ছ আমার বাটা কমপ্লিট। আর আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো মতো আমি একটা চামচের সাহায্যে ভালো মতো মশলাটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি, যাতে টক দইটাও ভালো মতো ফাটানো হয়ে যায়। তার জন্য আমি চামচ দিয়ে করছি, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, সেটা বড় কথা নয়। তো আমার কমপ্লিট, মশলাটা মাখানো একদম কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি যেই মাছটা রেস্টে রেখে দিয়েছিলাম 20 মিনিট মতো, ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো আবারও সর্ষের মধ্যে সর্ষের যেই পেস্টটা বানিয়েছিলাম ওইটা ভালো মতো যাতে ঢোকে তার জন্য আমি ভালো মতো মাছটাকে মাখিয়ে নিলাম। নিয়ে এটা 10 মিনিট আবারও রেস্টে রেখে দেবো। তারপর এদিকে নিয়ে নিচ্ছি একটা টিফিন বক্স। তো টিফিন বক্সের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো একে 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 মাছগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। মাছগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি যেই গ্রেভিটা, মানে সরি যেই পেস্টটা ছিল মাছে সেটা দিয়ে দিলাম ঢেলে, সর্ষে পোস্তর যে পেস্টটা দিয়ে দিলাম। তারপর উপর থেকে দিলাম কাঁচা লঙ্কা 3টে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। দিয়ে ঢাকা দিয়ে আমি স্টিম করব। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা স্ট্যান্ড আর বেশ খানিকটা জল। তারপর দিয়ে দিচ্ছি টিফিন বক্সটা। দেওয়ার পর মিডিয়াম টু লো আছে, আমি আধ ঘন্টা মতো স্টিম করব।
ঢাকাটা খুলে দেখে নেব যে স্টিম ভালো মতো হয়েছে কথা নয়। তো আমি একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খেতে খুবই সুস্বাদু হয়েছিল, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার জন্য এই পর্যন্ত। Tata, bye bye.